আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো কিভাবে 6 বছর একটা ছেলের পাজামা তৈরি করতে হয়। এটা কিন্তু পাঞ্জাবি নিচে যে পাজামাটার সাথে পরি সেটাই। তো তার জন্য কাপড়টা আমি এক গজ 4 গিরে নিয়েছি, আর প্রথমে একটা ভাঁজ দিয়ে তার উপর দিয়ে একটা ভাঁজ দিয়েছি। আর এ পাশ কিন্তু আমার খোলা সাইড, আর আমি যে পাশে বসে আছি এ পাশ আমার বন্ধ সাইড। তো প্রথমে আমি কিন্তু কাপড়টি ভাঁজ করে নিয়েছি। এখন আমি রাবারের জন্য 2 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। তো 2 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দাগ থেকে কিন্তু আমার ঝোলটা মেপে নিতে হবে। তো যার জন্য বানাবো তার ঝোল কিন্তু 28, এই জন্য আমি 28 ইঞ্চি দিয়েছি। তো আপনি যদি আরও ছোটো বড় দিতে চান সেক্ষেত্রে মাপ অনুযায়ী দিবেন। আর এখানে আমি নিচে সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। এখন আমি নিচের মোহর নিব, আর তার আগে আমি যেহেতু পাজামা পাশ থেকে আমি সেলাই দেবো চিকন করে, এই জন্য হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছি, আর এটা কিন্তু একেবারে এক সুতা পরিমাণ ফাঁকা রেখে রেখে সেলাই করতে হবে। এখন আমি পাজামার নিচে যে ঘের অর্থাৎ মোহরি সেটা নিব। তো এখানে আমি নিয়ে এসেছি 5 ইঞ্চি, আর 5 ইঞ্চি নিয়েছি যেহেতু পাশে আমি হাফ ইঞ্চি নিয়েছি, আর নিচে হিপটা নিয়েছি আমি 11 ইঞ্চি পরিমাণ। তো 11 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এখানে ঘেরটা নিয়েছি আমি, এখানে ঘেরটা এখানে 9 ইঞ্চি পরিমাণ নিয়েছি, যেহেতু পাজামা বেশি লুজ হবে না আর একেবারে টাইটও হবে না, তো তার জন্য কিন্তু অ্যাকুরেট মাপটা নিয়েছি। আর এখান থেকে 8 ইঞ্চি 8.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে আমি এই বরাবর দাগটা দিয়ে নিব। আর আমি যার জন্য বানাবো তার কিন্তু একেবারে লুজ হবে না আর একেবারে টাইট হবে না, পরলে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনার চাইলে এইভাবে কিন্তু একটা পাজামা খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো আমার সব মাপ কিন্তু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা কাটিং করে নিব। তো একেবারে সহজ ইজিলিভাবে কিন্তু আপনি বাজার থেকে গস কাপড় কিনে এরকম পাঞ্জাবি পাজামা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আছেন তাদেরকে বলছি ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে, তাহলে খুব সহজে আপনারা পাজামা বানান, কাটিং এবং সেলাই দুটো একসাথে শিখতে পারবেন। তো আমার কিন্তু মাপ নেওয়া কাটিং খুব কমপ্লিট। এখন আমি একটু পট্টি দিব। তো পট্টির জন্য প্রথমে একটা ভাঁজ দিয়ে তার উপর একটা ভাঁজ দিয়ে 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর উপরে নিয়েছি 2.5 ইঞ্চি। তো সেলাই করে আমার এখানে কিন্তু 2 ইঞ্চি থাকবে লম্বায়, আর আড়াই কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণই থাকবে। তো এখন আমার মাপ নেওয়া কমপ্লিট হয়েছে। এখানেও কিন্তু কোনাকুনি দাগ দিয়ে নিয়েছি, দিয়ে আমি এখন এটা কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাজামাটা কিন্তু কাটিং করা কমপ্লিট হয়েছে। এখন আমি চলে যাচ্ছি সেলাইয়ের জন্য। তো সেলাইয়ের জন্য প্রথমে আমি উল্টা করে যে হাফ ইঞ্চি পরিমাণ চাপ সেলাই দেওয়ার জন্য আমি যে কাপড়টা রেখেছিলাম এক্সট্রা, তো সেই বরাবর কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই উল্টো পাশে করতে হবে। এখন আমার সেলাইটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সোজা করে নিব কাপড়টি। সোজা করে নিয়ে আমি এখন চাপ সেলাই দিব। আর এখানে কিন্তু আমি একটা চাপ সেলাই দিব না, আমি এখানে 2 থেকে 3টা চাপ সেলাই দেবো, যাতে বাজারে কিনা পায়জামার মতো একেবারে হুবহু একই রকমই লাগবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর এইভাবে কিন্তু আর একবারে চিকন চিকন সেলাইটা দিবেন। সেলাইটা কিন্তু বেশি লম্বা হবে না, বেশি ছোট হবে না। তো এইভাবে আমি অ্যাকুরেট মাপ নিয়ে 100 পরিমাণ ফাঁকা রেখে রেখে সেলাই করছি, যার জন্য দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো নিচে যে 1 ইঞ্চি পরিমাণ ঘের রাখছে সেটাই আমি এখন ভাঁজ করে নিয়েছি, নিয়ে আমি নিচের ঘেরটাও কিন্তু সেলাই করে নিব। খুব সহজে কিন্তু এইভাবে আপনারা বাসাতে কিন্তু পাজামা বানিয়ে নিতে পারেন, চাইলে আপনারা <clears throat> অর্ডারি কাজটাও করতে পারেন। একেবারে সহজ Dorji house bd মানে খুব সহজ সহজ টেলার্সের কাজ করে থাকি এবং শিখিয়ে থাকি, যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন এবং বাসাতেও বানাতে পারেন। তো আমি এখন এখানে নিচের ঘেরটা সেলাই করা হয়ে গেছে, আমি এখন নিচ থেকে উপরে সেলাইটা করে নেব। আর এখানে নিচেও কিন্তু আমি দুইটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, প্রথমে একটা দিয়ে নিয়েছি, তার উপরে 1 সুতা ফাঁকা রেখে আর একটা দিয়ে নিয়েছি, যার জন্য কিন্তু এই পাজামাটা দেখে কিন্তু একেবারে মানে বাজারে যে কিনা রেডিমেড পাজামা মনে হয় ঠিক তেমনই কিন্তু হবে। আর আমার যেহেতু ওভারলক করা মেশিন না, তার জন্য আমি প্রথমে সোজা পাটেই কিন্তু একবারে 2 সুতা পরিমাণ ফাঁকা রেখে কাপড়টি সেলাই করে নিচ্ছি, নিয়ে আমি উল্টিয়ে তারপর সেলাই করে নেব। যে যাদের ওভারলকের মেশিন না তারা কিন্তু এইভাবে সেলাইটা করে নিতে পারেন, আর চাইলে আপনারা বাজারতে অন্য টেলার্সের ঘর থেকে ওভারলকটাও করে নিতে পারেন। তো আমি এখন এটা সোজা পাশে কিন্তু এরকম সেলাই করে নিচ্ছি, 2 সুতা পরিমাণ রেখে এখন উল্টিয়ে আমি সেলাইটা করে নেব। ঠিক এইভাবে সেলাইটা করে নেব, যার জন্য কিন্তু আমার কিন্তু সুতা উঠে আসবে না, কোনো অসুবিধা হবে না। তো একেবারে খুব সহজে কিন্তু আমি এই সেলাইটা করে নিয়েছি। এখন কিন্তু আমি এটা উল্টা পাশে সেলাই করছি, প্রথম করছি সোজা পাশে, এখন করছি উল্টা পাশে। আর এখানে কিন্তু একটু বেশি কাপড় রেখেই কিন্তু সেলাইটা করে নিয়েছি। তো আমার এক পায়া পার্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক একইভাবে অপর পার্টটাও কমপ্লিট করে নিব। তো এইভাবে কিন্তু দুইটা পার্ট আমি একসাথে কমপ্লিট করে নিয়েছি। এখন আমার কাজ পট্টি দেওয়া, তো আমি যে পাশে যে পট্টিটা রেখেছিলাম আমি সেটাই কিন্তু দিব। তো দুইটা পার্ট যেহেতু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একটা পার্ট সোজা রেখে আরেকটা পার্ট ভিতরে ঢুকিয়ে আমি পট্টির কাপড়টি বসিয়ে নিব। তো প্রথমে কিন্তু একটা পার্টের উপর পট্টির কাপড়টি বসিয়ে নিতে হবে, তারপর আরেকটা পার্টে। এখন আমি সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। অবশ্যই পট্টিতে চাপ সেলাইটা দিবেন, যার জন্য দেখতেও ভালো লাগবে। আবার সেলাই খুলে যাওয়া কিংবা সেলানোর সময় সেলাই কেটে যায় টান লেগে সেটা হওয়ার সম্ভাবনা থাকবে না।
তো চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়েছে। এক পা কিন্তু এক পাটে কিন্তু আমার এই পটে দেওয়া হয়েছে। এখন আমি অপর পাটে একেবারে সেলাই করে দেবো। আর এটা কিন্তু আমি একেবারে যে রাবারের যে মাপটা নিয়েছিলাম আমি সেখান থেকেই কিন্তু সেলাইটা একেবারে মাথা থেকে সেলাই করে আসছি, রাবারের ঘর থেকেই। প্রথমে কিন্তু আমি হিপের জায়গায় পটিটা দিয়ে নিয়েছি প্রথম পাটে, দ্বিতীয় পাটে কিন্তু রাবার ঘর থেকে পটিটা দিতে হবে। তাহলে আমার দুইটা পার্ট কিন্তু একসাথে সেলাই করা হয়ে যাবে এবং প্রথম রাবার ঘর থেকেই দুই পাশে কিন্তু রাবার ঘর পর্যন্ত সেলাই করা কমপ্লিট হয়ে যায়। এইভাবে কিন্তু দুইটা করে সেলাই দিতে হবে। তো আমি সব সেলাইতে কিন্তু দুইটা করে দিই। দুইটা করে সেলাই দিলে সেলাই অনেক সময় কেটে যায়, সুতা লুজ হয়ে যায়, তো যখন এটা হবে না। সেলাই শুরুতে অবশ্যই গিট দিয়ে দেবেন যাতে সেলাইটা খুলে না যায়। তো আমার পটে দেওয়া কমপ্লিট হয়েছে। এখন আমি রাবার ঘরটি বসিয়ে নেব। তো রাবারটা দেবো, যেহেতু এটা পাজামা রাবার দিতে হবে। তো রাবারের মাপটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 19 ইঞ্চি পরিমাণ নিয়েছি, 18 ইঞ্চি থাকবে আর 1 ইঞ্চি আমার সেলাইয়ের ভিতরে যাবে। 6 বছর বাচ্চার জন্য আমি যে ঝুলটা নিয়েছি রাবারে, এটাই কিন্তু পারফেক্ট। আপনি চাইলে এই মাপটা নিতে পারেন, অথবা যদি সে একটু মোটা হয় তাহলে একটু বেশিও নিতে পারেন, সমস্যা নাই। তো 18 ইঞ্চি কিন্তু পারফেক্ট। আর এইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। আর রাবারের ঘরের জন্য অবশ্যই আমি কিন্তু আগে থেকে কাপড়টা এক্সট্রা রেখেছিলাম 2 ইঞ্চি পরিমাণ। এইভাবে বসিয়ে নিতে হবে। একেবারে যেভাবে আমরা সিম্পল সালোয়ারের রাবার ঘরটা বসিয়ে নিই, ঠিক একইভাবেই এই রাবার ঘরটাও বসিয়ে নিতে হবে। রাবারটা বসানো কিন্তু একেবারে সহজ। আমার কিন্তু অন্য ভিডিওতেও কীভাবে রাবার বসাতে হয় সেগুলো দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আর উপর থেকে আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নেব। এইভাবে সেলাইটা দিয়ে সেলাই কমপ্লিট হয়ে গেলে উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নেব। আর যেহেতু ছেলে মানুষের পাজামা, সেক্ষেত্রে আপনারা কিন্তু রাবারের ঘরটা মাঝখানে একটু বেশি চওড়া রেখে আপনারা এখানে দড়ি সিস্টেমও করতে পারেন। দড়ি সিস্টেম করলে একটা সুবিধা হয় যে রাবার অনেক সময় লুজ হয়ে যায়, তো তখন কি লুজ হওয়ার সম্ভাবনা থাকে না, যেহেতু বন এখানে দড়ি থাকে। তো আমার বানানো কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দড়িটাও দিয়ে দিয়েছি। তো একেবারে খুব সহজে একটি ছেলের পাজামা বানিয়ে নিয়েছি। চাইলে আপনারা বাসাতে বানিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।